আজকে বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব ইলিশ ভাপা। এখানে নিয়েছি ইলিশ মাছ আর কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, সর্ষে বাটা, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ আর সর্ষের তেল। প্রথমে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষে বাটা, লবণ দিয়ে একটু মেখে নিলাম। এবার সর্ষের তেলটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতন এবারে আমি জল দিয়ে দিচ্ছি। আর মাইক্রো ওভেনে করলে দশ মিনিট দিলে হয়ে যাবে। আমি কড়াইতে তোমাদের দেখাচ্ছি। আমি দশ মিনিট পরে এই খুলে দেখছি সিদ্ধ হয়ে গেছে। এই হয়ে গেছে বন্ধুরা, দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি একটু সর্ষের তেল দিয়ে আর দু মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। রেখে দিয়ে লেই রেডি আমার ইলিশ ভাপা। এবার গরম গরম সাদা ভাতের সাথে এই গরম গরম ইলিশ ভাপা। যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। আর এবারে কোন কোন বন্ধুরা এরম ইলিশ মাছ ভাপা খেতে ভালোবাসো কমেন্টে জানিও। এখন আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও। টাটা।